হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি রাব্বি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব রেস্টুরেন্টে তৈরি করা খাসির মাংসের কাঠি কাবাব রেসিপি। রমজান মাস উপলক্ষে ইফতারির বিশেষ আকর্ষণ এই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি একটি বোলের মধ্যে ৫ কেজি পেঁয়াজ কেটে নিয়েছি। দেখুন, কিউব আকারে ছোট ছোট করে কেটে নিয়েছি। এতে এখন উপকরণগুলো অ্যাড করব, না টেনে দেখতে থাকুন। দিয়ে দিলাম ২০০ গ্রাম ধনিয়া পাতা কুচি, এরপরে কাঁচামরিচ কুচি ২৫০ গ্রাম আমি অ্যাড করলাম। এরপরে দিয়ে দিচ্ছি কিমা, খাসির কিমা এখানে ২ কেজি আমি অ্যাড করলাম। এরপরে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর এখানে অ্যাড করতেছি গুঁড়ো মরিচ ৩ চামচ পরিমাণ। এরপরে দিয়ে দিচ্ছি ২ চামচ টেস্টিং সল্ট। এরপরে দিয়ে দিচ্ছি রাঁধুনি কাবাব মশলা ৩০ গ্রাম। এই প্যাকেট মশলাটি আপনারা বাজারে কিনতেই পাবেন। দিয়ে দিলাম জিরার গুঁড়া ২ চামচ, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া ২ চামচ। এরপরে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া ২ চামচ। এই রেসিপিটি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। দিয়ে দিচ্ছি সয়া সস ৩ টেবিল চামচ পরিমাণ। এরপরে দিয়ে দিচ্ছি ওয়েস্টার সস ২ চামচ পরিমাণ। এরপরে এখানে দিয়ে দিচ্ছি টমেটো সস হাফ কাপ পরিমাণ। দিয়ে দিচ্ছি এখানে ডিম, এখানে ৫টি ডিম আমি ভেঙে অ্যাড করব। দেখুন, ডিম দেওয়া হয়ে গেলে উপকরণগুলো মিক্স করব। কিছুক্ষণ মিক্স করার পর এর মধ্যে বাটা মশলা আমি অ্যাড করব। দেখুন, এখন বাটা মশলা আমি অ্যাড করে দিব। হাফ কাপ পরিমাণ রসুন বাটা নিয়েছি এবং হাফ কাপ পরিমাণ আদা বাটা অ্যাড করে দিলাম। দেওয়ার পর সমস্ত উপকরণ ভালোভাবে মিক্স করে নিতে হবে। দেখুন, হাতে সময় নিয়ে একটু ভালোভাবে মিক্স করে নেবেন। এটি একটি রেস্টুরেন্টের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। একে একে উপকরণগুলো আমি অ্যাড করব, না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। দেখুন, ভালোভাবে পেঁয়াজের সঙ্গে উপকরণগুলো যখন মিক্স করা হয়ে যাবে, এর মধ্যে অ্যাড করে দিব টোস্ট বিস্কুটের গুঁড়া। এখানে হাফ কেজি পরিমাণ টোস্ট বিস্কুটের গুঁড়া অ্যাড করলাম। দিয়ে দিলাম ১ কেজি পরিমাণ ময়দা। টোস্ট বিস্কুটের গুঁড়া এবং ময়দাগুলো দেওয়ার পর ভালোভাবে মেখে নিতে হবে। ভালোভাবে মিক্সচারটাকে মেখে নিতে হবে। আঠালো করার জন্য আমি অ্যাড করেছি ময়দা ১ কেজি পরিমাণ এবং টোস্ট বিস্কুটের গুঁড়া হাফ কেজি পরিমাণ। আপনারা পেঁয়াজ এবং কিমার পরিমাণ অনুযায়ী টোস্ট বিস্কুটের গুঁড়া এবং ময়দা অ্যাড করবেন। এই মিক্সচারটি কোনোভাবে নরম করা যাবে না, শক্ত করে নিতে হবে। দেখুন, আমার মিক্সচারটি তৈরি হয়ে গেছে। এখন এই কাঠি কাবাবগুলো কিভাবে তৈরি করব চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। দেখুন, টেবিলের মধ্যে আমি প্রথমে টোস্ট বিস্কুটের গুঁড়া ছিটিয়ে দিলাম। এর মধ্যে এখন কাঠি কাবাবের জন্য গুটিগুলো করে নিব। দেখুন, প্রত্যেকটি গুটি যেন একই রকম হয়, এরকম ছোট ছোট করে গুটিগুলো কেটে নিচ্ছি। টেবিলের মধ্যে টোস্ট বিস্কুটের গুঁড়া ছিটিয়ে দেওয়ার কারণ হচ্ছে একটার সঙ্গে একটা যেন লেগে না যায়। দেখুন, সেমভাবেই সমস্ত গুটিগুলো আমি করে নিয়েছি। এই কাঠি কাবাবগুলো আমি দুই রকমের শেপ দিব, এজন্যই দুই রকমের কাঠি নিয়েছি। লম্বা কাঠি নিয়েছি এবং ছোট আকারের কাঠি নিয়েছি। দেখুন, এরপরে গুটিগুলো উপর দিয়ে সামান্য পরিমাণ টোস্ট বিস্কুটের গুঁড়া ছিটিয়ে দিলাম। দেওয়ার পর এখন কিভাবে প্রথম শেপটি আমি দিয়ে দেই। দেখুন, ছোট কাঠির মধ্যে আমি ললিপপ আকারের একটি শেপ দিয়ে দিচ্ছি। দেখুন, সেমভাবে আমি আরও একটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে গোল করে নিতে হবে। নেওয়ার পর হাতের তালুর মাঝখানে রেখে কাঠিটা মাঝখানে দিয়ে একটু চাপ দিলেই এরকম ললিপপের আকারে শেপটি তৈরি হয়ে যাবে। সেমভাবে সমস্ত কাঠিগুলোতে এরকম শেপ দিয়ে নিতে হবে। এবার লম্বা কাঠিতে কিভাবে শেপ দিব এটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, লম্বা কাঠি নিয়ে মাঝামাঝি এভাবে রেখে হাতের মুঠের মধ্যে নিয়ে এই শেপটি দিতে হয়। এই কাঠি কাবাবটি দুই রকমের শেপে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এভাবে লম্বা আকারে দ্বিতীয় শেপটি আমি দিয়ে দিচ্ছি। দেখুন, আরেকটি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রথমে গোল করে নিয়ে কাঠিটা মাঝখান দিয়ে দিয়ে হাতের মধ্যে এরকম চাপ দিয়ে দিয়ে লম্বা আকারের দ্বিতীয় শেপটি দিতে হবে। যে কাঠিগুলোতে আমি শেপ দিচ্ছি এগুলো বাজারেই কিনতে পাওয়া যায়, আপনারা কিনে নেবেন। দেখুন, সমস্ত কাঠি কাবাবের শেপগুলো আমি দিয়ে নিয়েছি। চুলাতে কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, সয়াবিন তেল আমি দিয়ে দিলাম। তেলটি গরম হয়ে আসলে প্রথমে ললিপপ আকারের কাঠি কাবাবগুলো আমি ছেড়ে দিব।
এরপরে এখানে লম্বা আকারের কাঠি কাবাবগুলো ছেড়ে দিলাম। দুই কাঠি কাবাবে আমি একসঙ্গেই ছেড়ে আপনাদেরকে ভেজে দেখিয়ে দিচ্ছি কীরকম করে ভেজে নিতে হয় এই কাঠি কাবাবগুলো। অবশ্যই গরম তেলের মধ্যে এগুলোকে ছেড়ে দিতে হবে, কখনোই ঠান্ডা তেলে ছেড়ে দেওয়া যাবে না, নইলে ভেঙে যেতে পারে। ছেড়ে দেওয়ার কিছুক্ষণ পরে এটিকে আলতোভাবে উল্টিয়ে দিতে হবে। একটু পর পর এগুলোকে উল্টিয়ে দিয়ে ভেজে নিতে হবে। ঘন ঘন নেড়ে চেড়ে দেওয়া যাবে না, নইলে ভেঙে যেতে পারে। দেখুন, একটু পর পর নেড়ে চেড়ে দিচ্ছি। এই কাঠি কাবাবটি পারফেক্টভাবে ভাজার জন্য প্রথমে তেলটাকে গরম করে নিতে হবে। ছেড়ে দেওয়ার পর চুলার আঁচটিকে কমিয়ে দিবেন, হালকা আঁচে ভেজে নিতে হবে নেড়ে চেড়ে। এতে করে ভিতরে কাঁচা থাকার সম্ভাবনা খুবই কম থাকবে। দেখুন, আস্তে আস্তে কালার চেঞ্জ হয়ে আসছে। নেড়ে চেড়ে আমি কাঠি কাবাবগুলোকে উঠিয়ে নিব। দেখুন, পরিপূর্ণ কালার চলে এসেছে। এখন কাঠি কাবাবগুলো আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন, তেল ঝরিয়ে এখন এটিকে উঠিয়ে নিব। দেখুন কত সুন্দর কালার চলে এসেছে কাঠি কাবাবগুলো। দেখতে যতটা সুন্দর, খেতে ভীষণ মজার হয়ে থাকে। আপনারা এই রেসিপিটি বাসায় অবশ্যই ট্রাই করবেন। এগুলোকে এখন একটু ঠান্ডা হয়ে গেলে একটি ট্রের মধ্যে সাজিয়ে ডেকোরেশন করব। দেখতে থাকুন, সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি। ডেকোরেশন হিসেবে এর উপর দিয়ে আমি ছিটিয়ে দিব আলু ফ্রাই। গ্রেটার দিয়ে ঝুরি করে নেওয়া আলুগুলো আমি ফ্রাই করে রেখে দিয়েছি, এগুলোকে এর উপর দিয়ে অ্যাড করে দিব। দেখুন, আলু ফ্রাইগুলো এর উপর দিয়ে আমি ছিটিয়ে দিচ্ছি। দিয়ে তৈরি হয়ে গেল রেস্টুরেন্টের কাঠি কাবাব। খাসির মাংসের কাঠি কাবাব রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো এক রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম।